হ্যাঁ মা, কালকে বাজারে যাবো, ঠিক আছে? মার্কেটিং করতে অনেক কেনাকাটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটিং করতে হবে, অনেক কেনাকাটা আছে না, ওদের বাড়ি যেতে হবে।
হ্যাঁ মা, ও বাড়ি থেকে যে শাড়িগুলো নিয়ে এসেছি, একটা আপনার, একটা দিদি আর একটা আমার। এর মধ্যে যেটা আপনাদের পছন্দ সেটা রেখে দিন, আর একটা আমার জন্য রেখে দিন। এই নিন।
ঠিক আছে বৌমা। সুন্দর তো মা শাড়িগুলো, দেখ তো মনা, তাই না?
হ্যাঁ তাই তো, কটাই সুন্দর।
ও, এটা দু হাজার, এটা তিন হাজার, এটা এক হাজার।
এক হাজার টাকা। হ্যাঁ
শোন মা, তুই এক কাজ কর, এইটা তিন হাজার না, এই তিন হাজার টাকাটা তুই নে তাহলে, হ্যাঁ?
হ্যাঁ
আর এই দু হাজারেরটা এটা আমি নি, আর এইটা তো এক হাজার টাকা, এটা বৌমাকে দিয়ে দিই। বৌমা একবার এদিকে এসো তো।
হ্যাঁ মা বলুন।
বৌমা এই শাড়িটা না দেখতে খুব সুন্দর, তোমাকে পরলে খুব সুন্দর মানাবে। আর এটা দামি শাড়ি তো, এটা তুমি নাও বৌমা, নাও।
ঠিক আছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে শাড়িগুলো, আহা খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে না মা শাড়িগুলো? হুম, আমি জানতাম তো এটাই হবে, এই জন্যই আমি কম দামের শাড়িগুলোতে বেশি দামের ট্যাগগুলো লাগিয়ে রেখেছিলাম।
ওমা উঠুন, কটা ভাত খেয়ে নিন। উঠুন না, কটা খেয়ে নিন, অল্প করে কটা খেয়ে নিন, ওঠেন। বৌমা দেখো তো, তুমি একটু বলে দেখো তো।
ওটা মা খেয়ে নাও না ঠাম্মা, কদিন ধরেই তো খাচ্ছ না তুমি, না খেলে তো শরীর খারাপ করবে, অল্প করে কিছু খাও।
ওটা শুনছেই না। চলো মনাকে গিয়ে বলি, দেখি খায় কিনা মনা। এ মনা, তুই একটু যা তো দেখ, ঠাম্মি কিছুতেই খেতে চাইছে না, তুই একটু গিয়ে দেখ না কিছু খায় কিনা। তুই একটু ফল নিয়ে যা, দেখ দেখ তো ফলটা খায় কিনা, যা।
ওটা মা ওঠো, ওটা খেয়ে নাও, ফল খাও, ফল খেলেও তো ভালো লাগবে, ফলটা অন্তত খাও। ওঠো ঠাম্মা, দুই দিন ধরে তুমি কিছু খাও নি, এই ফল কটা খেলে তাও একটু ভালো লাগবে।
মনা এক কাজ কর, ঠাম্মি যখন কথা শুনছেই না, খাচ্ছেই না, তাহলে তুই ডাক্তারের কাছে একটু ফোন করে দে মা, একটু ডাক্তার।
হ্যাঁ ডাক্তারবাবু, আজকেও তো ঠাম্মা কিছুই খাচ্ছে না, দুদিন ধরে খাওয়াতে পারছি না।
কি যে করি, আর চার পাঁচ দিন ধরে কিছুই খাচ্ছে না, করবো আর।
ভেবো না যে তুমি এই গেমটা জিতে গেছো। আই মারবো। ইয়েস, আমি তোমাকে হেট you.
এইবার জব্দ হবে।
আমার তোমাকে প্রয়োজন। তুমি পারবে না, পারবে না তুমি ফিরিয়ে দিতে।
হুম হুম।
আমি তো আমি তো তোমাকে পাগলের মতো ভালোবেসে।
লাবু, তুমি কি ব্যস্ত আছো?
না না, এখন আমি ফ্রি আছি, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ভাবছিলাম এখন একটু রেস্ট নেব, শুয়ে পড়বো।
না বলছিলাম কি, আমার অফিসের না অনেকটা কাজ বাকি আছে, আর মাথাটাও যন্ত্রণা করছে। তুমি যদি একটু অফিসের কাজটা করে দিতে তাহলে আমি একটু রেস্ট নিতে পারতাম।
ঠিক আছে, তুমি এগুলো রেখে যাও, আমি তোমার কাজগুলো সব কমপ্লিট করে দেবো।
ঠিক আছে, তাহলে তুমি করে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, thank you.
বৌমা, এই রাত দুটোর সময় তুমি এই খাতা পেন নিয়ে কি করছো এখানে?
এই তো মা, আপনার ছেলের অফিসের কাজগুলো আমাকে দিয়ে গেল, বললো এটা কমপ্লিট করে রাখতে, তাই একটু লেখালেখি করছি।
দিনের বেলায় তুমি সংসারে সব কাজ করবে, রাতের বেলায় তুমি ওর অফিসের কাজ করবে, ও যা বলবে তোমার তা শুনতে হবে। তুমি না বলতে পারলে না। এরপরে যদি পাড়ার লোকে এসে বলে যে তুই আমার থালা বাসন ধুয়ে দে, ও আরেকজন যদি বলে যে আমার জামা কাপড়টা কেচে দে, ও বলে আমার ওই কাজটা করে, তুমি সেটাই করবে?
তাই এই কাজ। না মা। বৌমা।
শোনো বৌমা, আমি তোমাকে ভালো কথা বলছি, তুমি কিন্তু এখন একটু না বলা শেখো। যতদিন তুমি এই না বলা শিখবে ততদিন কিন্তু তোমাকে খেটে খেটেই মরতে হবে, বুঝেছো? সবার মুখের উপরে তুমি একটু না বলে দেবে। যে যাই বলবে বৌমা সেটাই কি তোমার করতে হবে? তোমার তো একটা জীবন আছে বলো, তোমার তো একটা স্বাধীনতা আছে। তুমি আমার স্ট্রং বৌমা, তোমাকে স্ট্রং হতে হবে, বুঝেছো?
ঠিক আছে মা।
ঘরে ঘরে যদি এরকম শাশুড়ি থাকতো না, তাহলে নিজেকে বৌমা নয় মেয়ে ভাবতে শুরু করতো।
বৌমা, ও বৌমা,
হুম, সারাদিন শুধু কাজ আর কাজ।
ও বৌমা, তিতাস, বিরিয়ানিটা তুই খেয়ে নে, বৌমা তখনো ঘুমাচ্ছে, উঠছেই না।
अभी मजा आएगा ना भिड़ो।
বিরিয়ানি?
হুম, কি ঘুম ভাঙলো?
হ্যাঁ মা, ঘুম ভেঙে গেছে। মা, আপনি যেন কিছু একটা বলছিলেন।
কই না তো বৌমা, আমি তো কিছু বলিনি, তুমি মনে হয় স্বপ্ন দেখেছো। বৌমা, উঠে যখন পড়েছো তাহলে ঘরটা একটু ঝাড় দিয়ে দাও।